আমার আঁকার সংসারের আমার প্রথম ছাত্রী গুড্ডু, তাকে দিয়েই শুরু হয়েছিল চিত্তশ্রী কলাকেন্দ্রের প্রথম পথ চলা। আর আজকে সেই গুড্ডুই কত বড় হয়ে গেছে। মায়ের সাথে করেছে এই ডেকোরেশন আমাকে aiburobhat দেবে বলে। তাই ও আমাকে বলল, দাদা আজকের ব্লগটা আমি শুরু করব। আমি বললাম ঠিক আছে কর, দেখতে থাকুন।
Hello guys, welcome back to my Sourav the channel. হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন যে আজকে আমি ব্লগটা কেন স্টার্ট করছি। সব জানতে পারবেন আস্তে আস্তে। তো আগেই বলছি যে যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর আজকের ভিডিওটা পুরোটা দেখবেন স্কিপ না করে। সাথে সাথে আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। হ্যাঁ, আজকে সৌরভদা আমাদের বাড়ি aiburobhat খাচ্ছে, করছে না, aiburobhat খাচ্ছে। তো তাই জন্য ভাবলাম যে আজকে আমি ভিডিওটা স্টার্ট করি। ওই দেখুন পেছনে আমার ভাই চলে এসেছে, তো হাই করে দাও। হ্যাঁ, তো আস্তে আস্তে আমি সবই দেখাবো। আমি পাশের ঘরে হালকা করে একটুখানি ডেকোরেশন করেছি, তো ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নিন আমার ডেকোরেশন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ফুল নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, এখানে একটুখানি ফুল কুচিয়ে রেখেছি, এই ফুলগুলোও কোঁচানো হবে। তো এখানে কুচো ফুল নিয়ে নিয়েছি আমি, আর এখানে চারটে গোলাপ। তো এই ফুলগুলোকে নিয়ে আমি এখন এখানে ডেকোরেশন করব। আপনারা হয়তো ভাবছেন যে ফাঁকা কেন ওই থালা বাসনগুলো, হ্যাঁ ডেকোরেশনের জন্যই আমি ফাঁকা রেখেছি। তো এখানটায় সাজিয়ে রেখে তারপরে আমি আবার থালাগুলোকে তুলে নেব, তুলে খাবার নিয়ে এসে আবার বসানো হবে, তারপর সৌরভদাকে আমি ডাকতে যাব। তো দেখে নিন আমি কিভাবে ডেকোরেশন করছি। অবশ্যই কিন্তু বলবেন যে ডেকোরেশনটা কেমন হয়েছে। তো দেখতেই থাকুন আমার পুরো ডেকোরেশনটা।
একটা সময় গেছিল যখন ও আঁকা থেকে একদম মনোযোগ হারিয়ে ফেলেছিল, তখন ওকে অনেক বকাবকি করে বুঝিয়ে যে কেন এরকম, ভালোভাবে সিরিয়াস হও। তো এখন আঁকা ছাড়া আরও কিছু বোঝেই না। বিভিন্ন রকমের আঁকা থেকে শুরু করে বিভিন্ন রকমের আর্টিস্টিক কাজ সবটাই ও নিখুঁত হাতে করে। তো শেষে দেখতেই পাবেন ও কত সুন্দর করে সাজিয়েছে আজকের ডেকোরেশনটা।
এবার আমি আমার মায়ের কাছে চলে যাব একটু রান্নার দিকে। আপনাদেরকে সবই বলবো যে কী কী মেনু হচ্ছে আজকে রাতের বেলা। তো যাই আমি মায়ের কাছে।
তো মা বলো, আজকে আমাদের কি কি মেনু হচ্ছে বলো।
মেনু হচ্ছে রাইস, চিলি ফুলকপি, চিকেন কষা আর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি মিষ্টি, দই আর এক্সট্রা।
পায়েস, আর এক্সট্রা আমি একটা স্ন্যাক্সের ট্রে করেছি, ওটা তার সাথে মাজা আছে, আপনারা দেখবেন সবই। সাথে আমি দেখিয়ে দিচ্ছি সৌরভদাকে আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার দিচ্ছি আমি, এই পাঞ্জাবিটা। তো কেমন লাগছে আপনাদের এটা আপনারা কিন্তু অবশ্যই বলবে। আশা করছি সৌরভদার এটা খুবই পছন্দ হবে, আর কালারটাও সৌরভদাকে খুব ভালো শ্যুট করবে। তো সেই ভেবেই এই পাঞ্জাবিটা নিয়েছি। তো কিছুক্ষণ পর আমি সৌরভদাকে দিয়ে দেবো এইটা, মানে পরে আসার জন্য। দেখুন এখানে আমার ভাই আবার লাইট অন করার জন্য দাঁড়িয়ে আছে। তো দেখে নিন, এখানে এই পাশের ঘরে আমি একটু ছোটোখাটো ডেকোরেশন করেছি। তো আমার ভাই আমাকে একটা আইডিয়া দিয়েছে, 1 2 3 বলার পরে সে লাইট জ্বালাবে। তো ঠিক আছে, সেটাই হবে। 1 2 3 স্টার্ট। এই দেখুন, এটাই হচ্ছে আমার ছোটোখাটো ডেকোরেশন। তো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরপরেও আরও অনেক কিছু আছে, আরও অনেক কিছু আছে, তো আপনাদের সঙ্গে সবই শেয়ার। তো আমরা সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি এটা দিয়ে যাব, মানে নিয়ে যাব সৌরভদার বাড়িতে, যাতে সৌরভদা আমাদের বাড়িতে এটা পরে আসতে পারে। তো চলুন আমি এখন সৌরভদার বাড়ি যাই। সৌরভদার বাড়ি আমাদের বাড়ি থেকে মাত্র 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 1 সেকেন্ড লাগে যেতে। তো যাই আমি সৌরভদার বাড়িতে। সৌরভদা মনে হচ্ছে ওপরে আছে। হ্যাঁ, সৌরভদা ওপরে। কোথায়
এসব ভালোবাসতাম।
কোথায়? নাও, এটা হচ্ছে আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট উপহার।
পাঞ্জাবি, বাহ খুব সুন্দর।
ইয়েস, পরে তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসো আমাদের বাড়িতে।
আচ্ছা যা রেডি হয়ে আসছি।
হ্যাঁ,
তো চলুন এখন যাচ্ছি হলো গুড্ডুদের বাড়ি। আর কত বড় হয়ে গেছে বলুন, কি সুন্দর করে সমস্ত কিছু আয়োজন করেছে। আর আমার জন্য এই পাঞ্জাবিটা কিনেছে, পাঞ্জাবিটা খুব সুন্দর দেখতে এবং খুব সুন্দর কাপড়টা, আমার ভীষণ ভালো লাগছে পাঞ্জাবিটা পরে। তো চলুন যাই, ও কিভাবে আয়োজন করেছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। গুড্ডুদের বাড়ি আমি এসে গুড্ডুদের ঘরে বসে আছি, ও পাশের ঘরে সাজাচ্ছে, লাইট অফ করে দিয়েছে, বলছে দাদা তুমি এখন ঢুকবে না। কি সাজায়, সুন্দর করে ডেকোরেশন করছে, দেখা যাক, তবেই না বুঝবো আমার আঁকার ছাত্রী। তবে ওকে নম্বর দিয়ে যাবো, হ্যাঁ তুই ভালো ডেকোরেশন করেছিস।
ধান দুব্বো দিয়ে ওইসব আশীর্বাদ আশীর্বাদ নেই, নমস্কার করতে হবে না। তোর ভালো হোক, ভালো হোক সব, আগামী দিনে এগিয়ে চলো, ভালো থাকো।
ঠাকুমা এসো একটু। না তুমি এসো, তুমি এসো।
বলছি আমার আগামী দিনগুলো ভালো হোক।
ভালো থাক, সুখে থাক, আরো বড় হো, আমার নাতনিকে বড় কর।
একদম একবার এসো না ঠাকুমা, একটা ছবি তুলে দিই। তো চলুন গুড্ডুদের বাড়ি খেতে এসেছি।
কোন ফোন থেকে?
গুড্ডু মা বলছে সারা দিন ধরে এই ফুলের ডেকোরেশনটা করেছে। আপনারা সকলে কমেন্ট করবেন যে কেমন ও সাজিয়েছে। আমার কাছে তো 10-এ 100 পেয়ে গেছে। আচ্ছা গুড্ডু, কি কি খেতে দিয়েছো বলে দাও।
আছে রাইস, চিলি, হ্যাঁ স্যালাড, চিলি ফুলকপি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই, আর এদিকে তোমার আছে চকলেট, স্ন্যাক্সের ট্রে।
স্যালাড, ওরে বাবারে, ও স্ন্যাক্সের ট্রে, বাহ।
ফেসবুকে ছেড়ে দে।
তো চলুন গুড্ডুর মায়ের হাতের রান্না আর গুড্ডুর এই ডেকোরেশন, গুড্ডুর ডেকোরেশনে আমি মুগ্ধ হয়ে গেছি। গুড্ডু খাচ্ছি,
অবশ্যই তোমার জন্যই করে এইসব।
যেটা চিলি ফুলকপি, বাও।
হ্যাঁ,
গুড্ডু কত ছোট ছিলি বল, আজকে কত বড় হয়ে গেছিস। আমার জন্য এই সুন্দর পাঞ্জাবিটাও পছন্দ করে এনেছে। তবে গুড্ডুর আমি একটা কথা বলতে পারি, আমার কাছে প্রত্যেকটা স্টুডেন্টই সমান, কিন্তু গুড্ডুর ব্যাপারটা হচ্ছে ও আমার কাছে অনেক বকা খায়, মার খায়, ওকে যাচ্ছাতাইভাবে অপমান করি শুধুমাত্র আঁকার জন্য, যে আঁকাটা ভালো করে কর। সবাই না সব আঁকায় ভালো হয় না, রিয়েলিস্টিক কাজ আমরা অনেকেই পারি না, জল রং করতে আমাদের অসুবিধা হয়, কিন্তু ও নিজের প্যাশনটাকে ধরে রাখবে বলে পাঞ্জাবিতে কাজ, মাটির থালায় কাজ, এইগুলো মানে জুয়েলারি মেকিং এগুলো শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা ধুতিতে কাজ চলছে, এটাও কিন্তু ওর অর্ডারের কাজ, মানে ও শাড়িতে ধুতিতে এইভাবে। যাই হোক, মানে আঁকাটাকে বাঁচিয়ে রাখার জন্য যে যেভাবে এগোক, আমি প্রত্যেকটা স্টুডেন্টকেই বলি কেউ মেহেন্দি শেখো, মানে আঁকাটাকে যেন ধরে রাখে। তো সেই জন্য আমি খুব হ্যাপি। ও আঁকেও খুব সুন্দর, কিন্তু পাশাপাশি এগুলোও একদম নিজে থেকেই করছে, তাই তো গুড্ডু? গুড্ডু
তুমি একটু থাক, মানে একদম পাশে থেকো, একটু সাপোর্ট করো।
চিলি অবশ্যই চিলি ফুলকপিটা না মারাত্মক হয়েছে,
আমার মাকে বলো, আমার মা এটা খুবই ইয়ে করছিল যে হবে কি হবে না।
সত্যি রে।
আমার তোকে ফেলে দেবো।
চিলি ফুলকপি না চিলি চিকেন খাচ্ছি আমি বুঝতে পারছি না, এত সুন্দর করেছে। ফাইন।
তো চলুন, গুড্ডুদের বাড়ির খাওয়া ডান। আমি না পুরো হাঁপিয়ে গেছি সকাল থেকে খেয়ে খেয়ে। তো পরের রবিবার আমার আর কোনো খাওয়া নেই, পরের রবিবার আমি একটু আলু সিদ্ধ ভাত খেয়ে ঘুমাবো ঘরেতে। যদিও সপ্তাহভর আলু সিদ্ধ ভাত খাওয়াই চলছে। আর গুড্ডু এখানে দেখুন আমাকে সমস্ত স্ন্যাক্সের ট্রেগুলো আমাকে বেছে বেছে দিয়েছে। তো ব্যাপার হচ্ছে আমি এগুলো অফিসে খাবো। এই বুবুন, বুবুন, আমার কিন্তু সবচেয়ে যেটা পছন্দের জিনিস দিয়েছে মাঞ্চ আর পার্ক চকলেট।
ওগুলো তোমার পছন্দ?
একদম আমি ডেয়ারি মিল্ক মানে প্রপার চকলেট পছন্দ করি না, আমি একটু বিস্কিট থাকবে সেগুলো পছন্দ করি। এনে তোর একটা,
তাহলে তুমি ওগুলো নাও, আমাকে এগুলো দিয়ে দাও।
আচ্ছা তোর যেটা পছন্দ তাহলে নিয়ে নে, এতগুলো খাবো না। এনে।
সৌরভের কি পছন্দ? মাছ।
হ্যাঁ আমার খুব ভাল লাগে এগুলো, মানে আমি চকলেট।
মাঞ্চ পার্ক এগুলোই আমি ভাগ্যিস ওগুলো নিয়ে আসিনি, আমি ভাবছিলাম কিটক্যাট এগুলো নিয়ে আসবো।
তোর কাছেই।
মামি এবার এসো, বলছি রান্না ব্যাপক হয়েছে আর ফুলকপি চিংড়িটা মারাত্মক ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই সরি সরি সরি, চিলি ফুলকপি আমি দুবার নিয়েও ভুলে গেলাম।
ফুলকপি চিংড়ি চিলি ফুলকপি
চিলি ফুলকপির রেসিপিটা আমাকে বলো একবার করবো, মানে মারাত্মক। আমি ভাবি মাংস খাচ্ছি না চিলি ফুলকপি খাচ্ছি বুঝতে পারিনি। আমি প্রথমে ভাবলাম খুব ভালো হয়েছে।
আমি বলেছিলাম করতে।
আমি এটা প্রথমবারই মানে ট্রাই করলাম।
হুম,
আর ও বলেছিল যে মানে দিনের বেলা খাবারের আমি আলাদা মেনু করেছিলাম, আমি জানি যে সকালে খাওয়াবো, প্লেন ভাত করব, ভেজ ডাল, এইসব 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 নানা ইত্যাদি ইত্যাদি ভেবেছিলাম আমি অন্য কিছু করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা বেশি ভালো হয়ে গেছে। হুম,
তো তুই যখন বললি যে মামি আমার সকালের সময় হবে না, তখন রাত্রিরে রাত্রে আমি তাহলে রাত্রে রাইস মাংসই করি। আর হ্যাঁ, আবার গুড্ডু বললো তাহলে মা তুমি কর।
মেনুটা চেঞ্জ হয়েছে। না চিলি ফুলকপিটা সত্যিই খুব ভালো হয়েছে। তো চলুন বাড়ি চলে এসেছি। মা কি করছো?
এই তো হয়ে গেছে।
হয়ে গেছে? কেন এদের গুড্ডু চিপস টিপস দিয়েছে, কি দারুণ সাজিয়েছে গুড্ডু।
হ্যাঁ,
তোমাকে ছবি দেখাচ্ছি, সেই জানো ছোটখাটো একটা প্যান্ডেলের ডেকোরেশন করেছে, এত সুন্দর।
কি ওর মধ্যে কিছু আছে প্রতিভা।
খুব সুন্দর সাজিয়েছে। এটা রেখে দাও, সবাই মিলে খেয়ে নেবো। চিপস দিয়েছে, চকলেট দিয়েছে কত। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই পরের আরেকটি ব্লগে।
তুই ফোন কিনেছিস?
আর এখানে এই যে ছেলেটাকে দেখছেন, এই ছেলেটাকে আজকে আপনারা পরপর দুটো ব্লগে দেখতে পাননি, ছেলেটার তাই খুব মন খারাপ, আইবুড়ো ভাতে নেমন্তন্ন পাইনি। মা বলে দাও চ্যানেলে নতুন হলে বলো।
না, আমি বলছি ফোনটা কি নতুন?
কেন? হ্যাঁ নতুন ফোন কিনেছি।
বাহ, খুব সুন্দর তো। দেখি পেছনটা দেখি। এ বাবা, কত নিল?
ফোনের কাঁচ আর কভার বদলেছি, বলছে নতুন ফোন কিনেছিস, টাকা কি গাছে ফলে?
ও হ্যাঁ, ভাল লাগছে।
বলে দাও টাটা, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন বলো।
তুই বল না, আমাকে কিচ্ছু বলতে হবে না।
বাবা চলুন টাটা।